আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি ব্যাজ, শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত করা হয়েছে। তো বাড়িটি গ্রেড বিমের উপরে সম্পূর্ণ ইটের গাঁথনি করেই করা হবে একতলা বাড়ি। এভাবে বাড়ি করার কারণে কি কি সুবিধা পাওয়া যাচ্ছে এখানে এবং কিভাবে কি করা হচ্ছে বিস্তারিত খরচ এবং কমপ্লিট করার খরচ সহকারে এ টু জেড বিস্তারিত সবকিছুই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে এবং যদি নিয়মিত সদস্য হয়ে থাকেন আমার চ্যানেলের তো অনেক অনেক ধন্যবাদ। বাড়িটি করা হয়েছে চার ফিট বাই চার ফিট ব্যাজ প্রতিটা কলামে এবং প্রতিটা শর্ট কলাম করা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এখানে যে গ্রেড বিমটি করা হয়েছে, গ্রেড বিম হাইটের দিকে বারো ইঞ্চি এবং প্রস্থের দিকে দশ ইঞ্চি, অর্থাৎ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করা হয়েছে গ্রেড বিম। চার সাইডে দেখতে পাচ্ছেন গ্রেড বিমের নিচে পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে, এখানে কোনো দশ ইঞ্চি গাঁথনি করা হয়নি। তো মাঝখানের দিকে কোনো গাঁথনির প্রয়োজন হয়নি, শুধুমাত্র গ্রেড বিম হওয়ার কারণে। তো এভাবে বাড়িটি করা হয়েছে এবং এখানে জায়গা সংকটের কারণে ফ্লোরের সঙ্গেই সেফটি ট্যাঙ্কি করা হয়েছে। সেফটি ট্যাঙ্কির উপরেই এখানে টয়লেটটি করা হবে। তো এই পর্যন্ত যা কিছু করা হয়েছে। তো এভাবে বাড়িটি করার জন্য কলামে ছয়টি করে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে, গ্রেড বিমে পাঁচটি করে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে, রিংয়ের ক্ষেত্রে আট মিলি রড এবং ব্যাজে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে। এভাবে করার কারণে কত টাকা খরচ হলো বাড়িটিতে এই বিষয়টি জানতে পারবেন বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখার পরে। তো দেখেন এখানে বাড়ির ফ্লোর প্ল্যানটি দেওয়া হয়েছে। এখানে সামনের দিকের সিঁড়ি স্ল্যাব এবং ফোর্সটি করা হয়েছে। দেখেন ছয় ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি এটি করা হবে সিঁড়ির সঙ্গে। এখানে থাকবে বাড়িটির মেইন প্রবেশের গেট এবং এক সাইডে থাকবে সিঁড়ি। এখানে যে বেডরুমটির সামনের দিকে করা হচ্ছে এটি দশ ফিট বাই এগারো ফিট দশ ইঞ্চি করা হচ্ছে। অ্যাটাচড একটি বারান্দা করা হচ্ছে দশ ফিট বাই চার ফিট। এই সাইডে যে বেডরুম করা হচ্ছে, তো এই বেডরুমটি দশ ফিট বাই বারো ফিট করা হচ্ছে। এখানে অ্যাটাচড বারান্দাটি করা হচ্ছে দশ ফিট বাই চার ফিট। বাড়িটির এই সাইডে যে বেডরুম, এই বেডরুমটি দশ ফিট বাই দশ ফিট করা হচ্ছে। মাঝের দিকে থাকবে ডাইনিং এবং ড্রয়িং রুম দশ ফিট বাই নয় ফিট দশ ইঞ্চি করা হচ্ছে এটি।
এখানে কিচেন রুম করা হচ্ছে ছয় ফিট পাঁচ ইঞ্চি বাই পাঁচ ফিট এবং এইখানে করা হচ্ছে টয়লেট সেফটি ট্যাঙ্কির উপরে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট পাঁচ ইঞ্চি। বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ করা হচ্ছে এদিকটায় আঠাশ ফিট এক ইঞ্চি করা হয়েছে এবং এদিকটায় থাকছে সাতাশ ফিট ছয় ইঞ্চি। যার মোট স্কোয়ার ফিট বাড়িটিতে আসছে ছয়শত আটচল্লিশ স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হচ্ছে এক দশমিক পাঁচ শতক জায়গা এবং শূন্য দশমিক নয় কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হচ্ছে। তো ভিউয়ার্স, এখানে এভাবে বাড়িটি করার কারণে অনেক বেশি প্রোটেকশনফুল হচ্ছে আরসিসি ভাবে ফ্লোর লেভেল পর্যন্ত করার কারণে। এই বাড়িটির এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় চার লক্ষ টাকা এবং এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করার জন্য বর্তমান সময়ে সতেরো লক্ষ টাকার মতো খরচ আসবে। তো বিস্তারিত সবকিছুই আপনারা জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। বাড়িটি এক এক স্টেপ কাজ শেষ করার মাত্রই আপনাদেরকে আপডেট জানানো হবে। এই ছিল আজকে আপনাদের জন্য বাড়ির ডিজাইন এবং ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।